বসুন। মাইতে মাইকের মৃত্যু সংবাদ ঘোষণা করা যাবে কিনা, আজকে আমার গ্রামে ফাইট করে এলাম আমার। তো একজন বলল যে মাইকের মৃত্যু সংবাদ যদি ঘোষণা না করা হয় আজান দেওয়া বন্ধ করতে হবে। কেন মনে করেন আপনারা? যদি ওরা বলছে কি যদি গান বাজনা, কোন কিতাবে আছে রে ভাই হারাম গান, হারাম বাজনা গান, গান যদি হারাম হলো তোমরা কেন সুর করে আজান দাও বলো? লাইন মজা। একজন যেমন বলছে এই মদ মদ কোথায় হারাম রে ভাই, মদ যদি হারাম হলো তোমরা কেন দুধ খাও বলো? এগুলো কি যুক্তির কথা? তো যাই হোক, কথাটা হচ্ছে কি, নাই হচ্ছে জাহিলিয়াতের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জাহিলিয়াতের বহু কাজ থেকে নিষেধ করেছেন। তার মধ্যে একটা হচ্ছে নাই। নাই মানে হচ্ছে মৃত্যু সংবাদ আমভাবে ঘোষণা করা। মেম্বারে, তখন তার মাইক ছিল না, তখন মেম্বারে যেখান থেকে আজান হয় ওখানে দাঁড়িয়ে বা উঁচু জায়গায় দাঁড়িয়ে বলতো, ওগো অমুক ফলান ফল অমুক ব্যক্তি মারা গেছে, এই মৃত্যু সংবাদ। বা জানাজার জন্য যেমন ইউপিতে হয় মাইক ভাড়া করে রিক্সা করে গলি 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 প্রচার করে বেড়ায়। মাইকে, চাহে মসজিদের মাইক হোক, ক্লাবের মাইক হোক, ভাড়ার মাইক হোক, এই মাইকে মৃত্যু সংবাদ আমভাবে ঘোষণা করা হচ্ছে জাহিলি যুগের নাই। সেই জাহিলি প্রথাকে আমরা মুসলমানরা স্থান দিতে পারি না। বুঝতে পারলেন? অনেকে অনেক ওলামা বলেছেন, ফেসবুকে আসছে মাঝে মাঝে, যে না না না, জাহিলি যুগের নাই ছিল প্রশংসামূলক ঘোষণা, প্রশংসামূলক ঘোষণা, প্রশংসা করা হতো, তিনি অমুক বীর ছিলেন, তিনি অমুক লেখক ছিলেন, তিনি অমুক আলেম ছিলেন, এইভাবে প্রশংসা করা হয়। প্রশংসামূলক যদি ঘোষণা হয় তাহলে হারাম। বাকি সাধারণভাবে অমুক আমাদের অমুক লোকটা মারা গেছে যদি বলা হয় তাতে সমস্যা নেই, এরকম একটা ফতোয়া পাবেন, বিশেষ করে মিশরের দারুল ইফতার ফতোয়া আছে। কিন্তু সঠিক হলো সৌদি আরব বোর্ডের যে ফতোয়া আছে এবং যেটা সঠিক মনে করি সেটা হচ্ছে যে আমভাবে কোনো রকমের মৃত্যু আমভাবে ঘোষণা করা, মৃত্যু সংবাদ ঘোষণা করা যাবে না, জায়েজ না, কারণ এটা জাহিলি যুগের কাজ। কথাটা বুঝলেন? শুধু মসজিদের মাইকেই না, যে কোনো মাইকে। হ্যাঁ বলুন।
ফেসবুকে যেটা প্রচার করছে অমুকের বাবা মারা গেল।
ফেসবুক, পত্রিকা এগুলো নিষেধ, এগুলো যায়, এগুলো আমভাবে, এগুলো আমভাবে প্রচার করা। কিন্তু বন্ধু বান্ধবের মাঝে অনেকে আমার আব্বা মারা গেছে আপনি দোয়া করবেন, সালাফি সাহেবের চোখের জন্য অনেকে দোয়া করলো, আবেদন করলো, সবাই দোয়া করলো, যদি এইভাবে হয় আলাদা কথা। কিন্তু যেদিনে মারা যাচ্ছে সেটা, সেই মরার সংবাদটা আমভাবে ঘোষণা করা এটা ঠিক না। আমার আব্বা যার মারা গেছেন, বন্ধুরা আমার জন্য দোয়া করবেন, এটা আমভাবে না, বন্ধু বান্ধবের মাঝে দোয়া চাওয়া এটা সমস্যা নেই। কিন্তু যেটা আমভাবে হচ্ছে আর কি, মরা মারা গেল আর সঙ্গে সঙ্গে ঘোষণা করে দিল যে অমুকের মৃত্যু হয়েছে, এটা আমভাবে জায়েজ না।